এই সারাদিন ফোন ঘাটো,
কি
সারাদিন ফোন ঘাটো, আজকে কী বার ভুলে গেছো?
কি বার? বৃহস্পতিবার।
তো বৃহস্পতিবার তো তোমার এ কী অবস্থা, তোমার এ কী অবস্থা?
কি অবস্থা?
হ্যাঁ, তা আজকে একটু আলতা ফালতা পড়ো নি কেন? তুমি তো বৃহস্পতিবার আলতা পরো।
আমার সারাদিন কাজ বাজ করে আর ভাল লাগে না।
ও বাবা, পুচু আমার কত সারাদিন কাজ করে গো। ওটো ওটো ওটো, ওটা আলতা পরবা, পরে পরতে হবে না, তুমি এখনই পরবা।
পরে পড়বো।
ওটো
এখন উঠতে ইচ্ছা করছে না আমার।
সব উঠবার,
একটু শুনলাম ফোনটা নিয়ে, দেখেছিস?
ওটো ওটা আমি পড়াই দিচ্ছি।
না, তোমায় পড়াতে হবে না,
বাবা কত সুন্দর কুট্টু কুট্টু পাগুলো দেখো, তো আলতা পরে না কিছু না। হ্যাঁ, তোমার মা বাবা থাকলে তোমারে দিত জানা।
ভাল লাগে।
নিচে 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 নিচে। কি সুন্দর সুন্দর পা, একটুখানি আলতা ফালতা পরলে কত সুন্দর লাগে।
বাবা, এত বড় এটা কি দিচ্ছ?
তোমাদের আর কি বলবো, কিছু বলার নেই। এত বড়ই ভালো লাগবে, তুমি দেখো না,
ই রাম, এটা কি দিলে বাচ্চাদের মতন?
ভালো লাগবে, দেখো না। তো পাগুলো তো বাচ্চাদের মতনই।
দেখছিস?
দাঁড়া দেখো তো এবার কত সুন্দর লাগছে।
হুম।